নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা এখন প্রায় ছয়টা বিশের মতো বাজে আর কি, মাত্র ঘুম থেকে উঠলাম। সীমা এদিকে আপনার মাটি কাটতে যাইতেছে আর কি, চুলা ফার লেভার জন্য। আমাদের বাড়ির পিছন থেকে মাটি আনতে যাইব আর কি। একটা জিনিস কি, আজকে আবার কুয়াশাটা কম আর কি, হালকা হালকা রোদ্রের মানে ঝিলিকায় পড়ছে।
কত বড় গর্তটা করছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো অত মাটি নিই, হেরাই দুদিন ধরে মাটি নিয়ে গর্ত করে তুইছে না, ওরা কইব না আমরা নেই।
নেই হুম
সেদিন কিভাবে কইছি মাটিটা নিয়েছে নিয়ে ডাক্কা তুলে, আর তারা তো নিচে গর্ত হইয়া কত বড় জের করে আনছি।
হ্যাঁ আমরা কাছে প্রমাণও আছে, সমস্যা নাই, আমরা তো ভিডিও করি রাখি।
এক জায়গার থেকে নে, আচ্ছা অন্য জায়গার থেকে নে, এক জায়গাটা খারাপ খবর করে আনছে কত বড় গর্ত করে। একদিন বেড়াই চিল্লাই গেল।
বড় ভাই সাহেব উঠছেন ঘুমাতে? কোন সময় উঠছেন? না না।
ম্যাও।
সাইডে দিয়ে মারি দে উঠতে আগে।
হুম, আগুনের হিট লাগে যে।
হুম।
আজকে আবার কুয়াশাটা কম আর কি, হালকা রোদ্রে ঝিলিকাইতেছে। টুকটাক রাস্তা দিয়ে মানুষ আনিগুনি করে আর কি। শীতের দিন তো অনেকেই আছে ঘুম থেকেই উঠছে না এখনো। উঠছ? তুই আড়াচড়ি করো এ। মিঠু, মিঠু, মিঠু বাবা কই? বাবা, মিঠু বাবা কই? বাবা কই? বাবা, বাবা।
এটা হাসি দিলাম। Mithu Mithu Mithu, hello Shima, আজকে শিখা আইছে, আজকে শিখা আইছে। কি হয়েছে, তুমি ভয় পাইতেছ কেরে? মিঠু মিঠু, আজকে শিখা আইছে। আয় আয়, ওই অর্ক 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 কই? ওই অর্ক অর্ক, মিঠু আয় আয়, আজকে শিখা আইছে। ওই ঈশা ঈশা, ঈশারা ডাক দাও। মিঠু মিঠু, আজকে শিখা আইছে। বড় ভাই, আপনার মুরগি তো আমরা এরিয়ার ভিতরে ঢুকি ওরে খুদ খায় না। হ্যালো, কি ওর যাইবেন, ফারাজ যাইবেন, এখানে চলে যাচ্ছেন। গড়টা বড় হয়েছে সীমা আগের থেকে। হ্যাঁ,
বড় তো হয়েছে।
কত বড়, লেপতে গেলেও সময় লাগে বেশি।
আর দিছি
দে ইন্দা টান দো।
তোলে খালি
হ্যাঁ তো এটা আজকে ধুয়ে দিব না, তেলে দেখবা হয়েছে এটাই বেঁচে তো।
শুয়ারে বাচ্চা
শুনো ই ওর ওই এটা দূরে বেলা আমি যে বেলা দোকান তাই এ বেলা দিও, আমারটা আমি রোদ নিয়ে দিই, আমরা তে দেখবে না ভালো লাগবো।
রইতে দিয়া পরে
পরে বাবা পরেও দেখবে না গরম লাগবো।
আর নাহলে দুইটা খেতা আলাদা ঘুরে আনবো না, আর ওইটা তোলে ফেলাই দিব না।
হ্যাঁ
পরে এইটা তো গাও আছে, আর দুইটা খেতা দিয়ে
হ্যাঁ, কালকে রাইতে অস্থির অস্থির করছেন কে রে শৈল?
শুলে সন মন করে কইতাই না। পরে তুই গেলে গা কত পরে একশো বার গৌর কৃষ্ণ নাম লইছি।
হ্যাঁ, কৃষ্ণ নাম লইবা, গোবিন্দর নাম লইবা।
পরে পরে
হ্যাঁ।
হ্যাঁ ঠাম্মার এলে আটো একটু বাবা, বাবা হ্যাঁ হ্যাঁ ঠাম্মা আটুক, এটা করে না বাবা। ফান সুপারি জর্দা এটা লইয়া যাইতেছে আর কি ভাই। এটার মধ্যে মোটামুটি ভালো ব্যবসা হয়। এই ভাড়াত যাইলে তিন চারশো টাকার মতো ইনকাম হয়, দুই মাত্র ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে আর কি। অহন যাইতেছে সাড়ে দশটা এগারোটার দিক দেয় পড়বো বাড়িত, চার পাঁচশো টাকা ইনকাম হইব। কোনোদিন আরও বেশিও হয়, কারণ ফাড়ার মধ্যে তো মনে করেন যে ভালো কিছু লয়ে যায় না, ছোটো ছোটো ওয়ান লয়ে যায়, রেটও বাড়তি। এই এইভাবে করে আইছে আমরা বাবা আর আমল থেকে একেবারে। আমার বাবা ওইভাবে ভাড়া করছে। সূর্য এসে পড়ছে সকালবেলা, সূর্যের তাপটা প্রচুর পরিমাণে। সকালবেলা ওর করে নিয়ে আইলাম নদীর পাড়ে আর কি। সকালবেলা ওর আপনার বাড়ির সিস্টেমই করতেছে আর কি। তো ভাবলাম যে ওর করে নিয়ে একটু ঘুরে গিয়ে। বাবা এই যে দেহ এই পারের মানুষ কিভাবে যায়, এই পলিটিংটা ফালাও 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 ফালাও, এটা পচা। ওই দেখো ওই যে ওই কিভাবে যাইবো দেখো তুমি, ওই যে দেখো এই পার থেকে দড়ির টান দিব, পরে নৌকা আইব, তুমি দেখো। ওই যে দেখো,
নৌকা নিয়ে হলে দেখো
হ্যাঁ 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 নৌকা দিয়া যাইব, তুমি দেখো। এই যে দেখো, এই যে দড়ির টান দিতেছে, দেখছো তুমি? দেখছো? হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে
নৌকা আইতাছে, নৌকা দিয়ে
দেখবা তুমি আস্তে আস্তে দেখো। এই দেখছো তুমি? দেখছো নৌকা আইতাছে? হ্যাঁ
এই সুতাটা দিয়ে আমরা এবারে যাই, এবারে সুতা আছে।
হ্যাঁ এই পারে কত কিছু আছে।
হ্যাঁ যে শস্য খাচ্ছে না গুয়ানো আছে
হ্যাঁ, দোকানও আছে, সব আছে।
দেখি ওই যে কি এটা
<laughs> যাও। আর না না, এটা ইডি করো না বাবা, না আমার লক্ষ্মী বাবা। এই যে দেখছো, ওই যে, এই যে ট্রলা, এই যে যাইতেছে গাহি পারে।
ওই সাহেব হচ্ছে। হ্যাঁ, ট্রেন দিয়ে খেলা যায়। হ্যাঁ,
এই যে দেখো,
ইন্ডিয়া হইছে
এই যে চলে যাইতেছে।
সাহেব হতেছে। হ্যাঁ,
এই যে এই পারের মানুষ এই পারে চলে।
ওই জুতা জুতা অত বড়
হ্যাঁ, সুতা বাইন, হ্যাঁ সুতাটা অত বড় দেখছো।
জুতাটা তুমি চাই
হুম, আস্তে আস্তে লাউ এদিকে বড় হয়ে যাইতেছে। এটি রবি মামা লাগাইছে আর কি।
এবারে এটি
বাবা আসো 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 আসো।
যাবে গা।
হ্যাঁ যাও। এই সপ্তাহে মনে করছিলাম বৃষ্টি বাদল আসবে, কিন্তু বৃষ্টি বাদল আর হইল না।
আর
যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
বৃষ্টি হইলে আমি যাইব, বৃষ্টি হইলে মৌসুমি যাইব।
হ্যাঁ, বৃষ্টি বাদল আসলে ময়মনসিংহ যাবে গা।
তোমরা তোমরা কদিন থেকে বাবা মৌসুমি গেলে খালি দশ মিনিট লাগবে না। যে সম্পাই ছিল যে আমরা সামন ফালাইছিলাম, যে বড় হয়ে গেছে।
হুম, বাবা দেখছো কত সুন্দর সরিষা ফুল, আর কয়েকদিন পরে আরো সুন্দর হয়ে ফুটবো। যাও।
এক মাস করে
হ্যাঁ, আরো সুন্দর হয়ে ফুটবো, তখন দেখতে আরো সুন্দর দেখা যাইব।
জঙ্গল।
বাবা এগুলা এগুলা কি তুমি বলতে পারো? এই যে এগুলা কি?
এগুলা এগুলা হইলা লাল শাক
হ্যাঁ না না, এগুলো হচ্ছে মাসকালাই ডাইল আছে না বাবা?
আজকে
হ্যাঁ, মাসকালাই চিনো না তুমি? এই মাসকালাইয়ের ডাইল, বুঝছো? এগুলো হচ্ছে মাসকালাইয়ের ডাইল।
হ্যাঁ, এটি বেগুন গাছ।
হ্যাঁ, ওই যে দেখো, এই যে বাবা, এই যে দেখো, এই যে দেখো, এই যে মাসকালাই, দেখছো? এই যে এটা হচ্ছে মাসকালাইয়ের ছড়া, এটার মধ্যে ডাইল হয় ভিতরে, বুঝছো?
হ্যাঁ
মাসকালাইয়ের ডাইল আমরা খাই না, এই যে এইটার থেকেই শুকায়া পরে।
হুম একটা পোকা দেখছিলাম করে করে নিয়ে নে
হ্যাঁ, একটা পোকা। যাও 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 যাও।
ছাদে নিয়ে যাই।
তার কত প্রশ্ন, এটা দিয়ে কি হয় বাবা, এটা দিয়ে কি হয়, এটা দিয়ে কি হয় বাবা? সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি ভালো হইয়া চলি। হ্যাঁ বাবা, আদেশ করুন মোর গুরুজন, বুঝছ? এটা পড়ছো তুমি? হ্যাঁ পড়ছো?
হ্যাঁ,
আই ওই যে এইগুলা কি দেখছো?
এগুলা বেগুন।
না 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 না, এই যে এইগুলা, এটি হচ্ছে ইঁদুরে, ইঁদুরের গর্ত করছে যে মাটি সাইডে দিয়ে ফেলাইছে, মনে থাকবো?
ওই গোটা এই যে বাইক করে তো
না না, বলতেছি তোমার এগুলা যদি কেউ জিজ্ঞেস করে তে বলবা যে ইঁদুরে গর্ত করছে যে ইঁদুরের মাটি এগুলা। হ্যাঁ, এই যে দেখো, এই গর্তটা হয়েছে নতুন করতেছে, নতুন গর্ত করতেছে যে এটা, এটা হচ্ছে নতুন।
এইদিকে হুম
হ্যাঁ হ্যাঁ, ধান খেতে ইঁদুর তাই তো বাবা।
এদিকে নাম কি রে?
হ্যাঁ
ও শুনতে হইতাছি।
শুনতে পাইতাছো?
হ্যাঁ,
আচ্ছা,
বড়
হ্যাঁ, এই যে শিশু ওয়ান থেকে বড় বড় অনেক উঠবো অনেক, মানে তো প্রাইভেট বাড়ানি লাগবো আস্তে আস্তে। মানে মনে করো যে আগে তো একটা প্রাইভেট আছেন, বুঝছো? মানে তোমার দুইটা প্রাইভেট দন লাগবো, দুই জায়গা দিলে মনে করো যে একটু অভিজ্ঞতা বেশি হইব।
দুই জায়গা কই দিবে,
মানে দেখি আর একটা মাস্টার বাহরণ লাগবো।
একটা এই জুইলের লগে সাইড আইডি।
না না, হ্যাঁ তো দূরা বাড়ি, এন থেকে দুই মাইল আয়া যায়া পুষতো না। এই রুমিরে দেখি, রুমির মা কইছেন যে ভাই যদি পড়াওতে তোমার বাস্তি পড়াইব না। মানে মনে করো রুমি যদি সকালে পড়ায় তাহলে সকালের পড়াটা মনে থাকলো, পরে আবার সন্ধ্যার সময় আয়া প্রকাশে পড়াইলো, দুইজনে পড়াইলে মনে করো যে মাথার ব্রেনটা একটু ভালো হইব। তো কষ্ট করতেছি ফুলাহান্তের লাগে, এডিরে যদি মানুষ না করতারি তাহলে তো এই কষ্ট করে লাভ নাই।
আচ্ছা কত করিয়া
কত রেটা পুরানি লাগবো আর কি। কিতা ভাঙ্গি আছে ভাই? কাপটা ভাঙ্গি আছে,
ও কাকা হাতের থেকে হালাই ফেলছে।
হালের থেকে লইছে হাতের থেকে সিটটা হয়ে রয়েছে।
পড়ে আছে। আচ্ছা তো সবাই লেওয়ালা মিষ্টি দেওয়া গেছে গেল এই সিস্টেমের।
ও মিথ্যার ওদের থেকে
ও এটা কি সিস্টেমের মিষ্টি?
কেরা জানে, হ্যাঁ ময়মনসিংহ থেকে আনছে।
ও খাই লাও মিষ্টি বাবা, এটা খাই লাও, খাও খাও, ভালো আছে খাও। হ্যাঁ ই করো,
ট্রেনে উঠবো আমি শুনো ঘরে দিয়ে মাস্টার দিয়ে দিয়ে
ট্রেনে উঠবা যে বলা,
এই সময় মাছটা দিতাম আর এখন পড়াশোনা লাগতো না।
এখন পড়াশোনা শিখন লাগতো না বাবা, পড়াশোনা না করলে পরে মানুষের মতো মানুষ হইবা কিবা
পড়াশোনা করবো আমি।
করবা?
হ্যাঁ
তা করলে তো মনে করো যে তোমার মাথা মধ্যে তোমার এই পড়াশোনা ঢোকানি লাগতো না, নাইলে কি হইব?
পারবো আমি।
প্রাইভেট না পড়লে হইব? তোমার শিক্ষা গুরু লাগতো না বেকলটা। হ্যাঁ রুমি আয় তো বাড়িতে আই পড়াইব, সমস্যা নাই।
সকালে পড়াইলো আর যে পড়াইলো রাত
হ্যাঁ
হুম
খাও।
খাও বাবা খাও, সন্তান মানুষ করন লাগবো, এটাই বাধ্যতামূলক, এছাড়া আর বিকল্প রাস্তা নাই। আমরা কম খাইয়া কম পড়ে হইলো পোলাপান মানুষ করন লাগবো, এটাই বাধ্যতামূলক।
ওখান থেকে যদি ভালোভাবে মাস্টারের কাছে পড়ে,
এটা গাছ,
ভালোভাবে যদি হ্যাঁ যদি মাথা ব্রেনে খেলে যদি মনোযোগটা দেয় তাহলে দেখবা ফার্স্টে থাকবো। ফার্স্টে না হয় তুমি তো ভালোই থাকতে
তুমি একটা তুমি তুমি একটা কথা বুঝো না রে, একটা গাছ তুমি লাগাইছো, এই জায়গাটার মধ্যে যদি রৌদ্র না লাগে, যদি ছায়া তায় সবসময়, এই গাছটা কি বাড়বো? তখন হ্যাঁ মনে করো যে যদি ভালো যদি পড়াশোনা না করে তাহলে কি জীবনে উচ্চ শিক্ষিত হইতে পারবো, মানুষের মতো মানুষ হইতে পারবো? পড়াশোনা ছাড়া এটার বিকল্প কিছু আছে?
খালি এটা পারলে হইতো না, ভালো করে পড়া লাগবে।
হ্যাঁ দুষ্টামি হলে হইতো না। আমরা চিন্তা একটাই, দুইটা সন্তান কিভাবে মানুষের মতো মানুষ করবো, এই চিন্তা। মা কুলাবো
ভালো করে হওয়া যায় না। হুম, তুমি ভালো, তুমি তো পারো একটা
আমি অন্য উঠতে পারব না,
ওখানে তো উঠতেই পারবো এখন।
আগে শিশু অনেক, হ্যাঁ
বাড়িলে তো তুমি অনেক তুমি তো পাস করবা।
বড় আনে উঠবা,
বই দিয়ে লোক
হ্যাঁ
বড় আনে উঠলে ভালো মতো পড়বা।
বই দেওয়ার আগে তুমি পড়াটি শিখলবা, তাহলে তুমি স্কুলটা খুললে সারে ধরলে তুমি কই এলবা, বুঝছো?
শিখালবা, হ্যাঁ হ্যাঁ
হুম, তুমি শুনলে তো অজগর বানান করেছে,
বড় আনে একটা বই আনিয়ে দিলে আছে।
শরীর অজগর শরীর আম অজগর মানা শরীর বুগা বুগা জগ উনত্রিশ
অজগর বানান করেছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অজগর। আম বানান করেছে, আম বানান করো,
আম আম না না
সরাইতে আম, আম বানান করো।
ফক আম
হুম,
হলে
সরাই আম, আম হ্যাঁ, এবার বানান করে শিখন লাগবো, স্যারে এবার ধরবো তোমারে, স্যারের আবার ব্ল্যাক বোর্ডে লিখতে কইব, লেহন লাগবো। যদি কয় তুমি আম লেহ সরে এতে কি, তুমি কইবা আম, আম পরে যদি কয় লেহ সে তুমি লেখবা, ব্ল্যাক বোর্ডে সরে এলে কে পরে আম লিখবা।
যে যে আকার ম।
হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিও আর আজকে লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করেই ভিডিও শেষ করতেছি আজকে।